হ্যালো গাইস, আজকে আমরা আসছিলাম হলো কুষ্টিয়া ভেড়ামারা পাম হাউসে। তো এখানে একটা হোটেল নজরে আসলো। এই হোটেলটা কিন্তু একটু একটু ব্যতিক্রম আর কি। এখানে কিন্তু ম্যাক্সিমাম মানে যারা শ্রমিক লেভেলে মানুষ আছে তারা কিন্তু এখানে খেতে পারে। তো এই হোটেলটার নাম হলো নাসিমা ভাতের হোটেল। আর আপাই কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছে। তো নাসিমা আপার সাথে কথা বলি। নাসিমা আপা, আপনি হোটেলটা রান করেছেন কতদিন হলো?
আজকে তিন মাস।
তিন মাস হয়েছে।
জি।
তো এই যে তিন মাসে আপনার মানে বিক্রি কীরকম হয়, মানে কীরকম মানুষ এখানে দাঁড়াচ্ছে?
আ প্রত- হ্যাঁ, ভালো দাঁড়ায়, অনেক মানুষই আসে দূরে দূরে থেকে। প্রথম যেদিন আমি হোটেল চালু করি সেদিন আমি সত্তর হাজার টাকা বিক্রি করি প্রথম দিন।
প্রথম? আচ্ছা আচ্ছা,
তারপরে করছি দশ হাজার, এখন আর আল্লাহ দিলে মোটামুটি টুকটাক করছি, ভালোভাবে চলছে। এমনি খাবার মান ভালো, সবাই আসে। কিন্তু প্রথম প্রথম লোকে মনে করছিল যে খাবার মান নাই, কিন্তু এখন খাবার মান ভালো, এই জন্য সবাই আসছে, সবাই খাচ্ছে।
হুম,
এখন ধরুন যে আশা করি আল্লাহ পাক আর একটু ভালো কিছু করবি, এটাকে আমি মনে করি।
ভালো কিছু করবে। তো গাইস, নাসিমা আপার সাথে কথা বলে শুনলেন আর কি। তো এই এই হোটেলটা কিন্তু রিসেন্টলি দাঁড় করানো হয়েছে। তো যারা রোডে কাজ করেন তারা কিন্তু এখানে স্টপেজ দিতে পারেন এবং খুব কম মূল্যে কিন্তু এখানে খাবার হয়। তো আবার খাবারটা আমরা একটু টেস্ট করে দেখবো যে কী ধরনের কী ধরনের খাবার আছে। তো গাইস, আমরা এসে ভিতরে গিয়ে বসি আর হোটেলটার পরিবেশটা আমরা দেখি। নাসিমা আপা, আপনি একটা আসেন। তো গাইস, এই যে হোটেলটার কিন্তু ভিতরে কিন্তু মোটামুটি একটা ডেকোরেশন করা হয়েছে। এখানে ছয়টার মতো সিট কিন্তু আছে, প্রত্যেকটাতে চারজন করে বসতে পারবে। তো নাসিমা আপা কিন্তু আরও ট্রাই করতেছে যে আপনারা যদি বেশি বেশি মানুষ আসে তখন কিন্তু আরও বেশি বেশি কিন্তু এগুলো আরও পরিবেশন করা হবে, যদিও নতুন। আর সবচেয়ে বড় কথা এখানে খাবারের দামটা কম, যে নাসিমা আপা যেটা বললো, এবং খাবারের মানটা ভালো। আমরা খাবারে এখানে কি কি মেনু আছে আপা?
গরুর মাংস আছে, ডিম রান্না আছে, আর গরুর বট রান্না আছে, সবজি রান্না আছে।
এখানে কিন্তু গরুর এইটা কি এইটা কি এটা হলো সবজি, তাই না?
জি।
আর এটা হলো গরুর ভুড়ি, তাই না, যেটাকে বট বলে।
জি, হ্যাঁ, গরুর বট।
যেখানে কিন্তু আইটেমও কিন্তু মোটামুটি আছে। এখানে হলো আলু ভর্তা দেখতেছি আর কি। এখানে হলো কম মূল্য, আর এখানে কিন্তু ডিম আছে। আর এখানে
মাছ রান্না আছে,
এখানে কিন্তু গরুর মাংস আছে আর কি। আর মাছ কিন্তু আছে, ওইখানে কিন্তু মাছ আছে, যেখানে মাছ কিন্তু ভাজতেছে।
মুরগির মাংস।
আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম শরীফুল ইসলাম।
শরীফুল। উনি কিন্তু আসলে বাবুর্চির পোস্টে আছে আর কি, যাকে দেন মাছ কিন্তু ভাজি ভাজি করে রাখা হয়েছে এখানে, অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমরা একটু খেয়ে হালকা টেস্ট করে দেখি। গাইস, এখানে কিন্তু অনেকগুলো আইটেম আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটার মতো আইটেম আছে মোটামুটি। তো আমরা একটা একটা করে খেয়ে দেখি। তো প্রথমে ভর্তা নিই আর কি। এটা কি ভর্তা মামা?
কালার ডাল বিভিন্ন দিয়ে ঘন্ট করা।
হ্যাঁ, এগুলো একটা আলু দিয়ে বেগুন দিয়ে মানে বিভিন্ন কিছু দিয়ে ডাল দিয়ে মিক্সার করা আছে।
সেই স্বাদ।
স্যার, এটা তো আমি কোনোদিনও খাই নাই, অন্যরকম লাগতেছে। গাইস, আমি মনে হয় যে এরকম ভর্তা জীবনে প্রথম খাইতেছি। এটার ঘ্রাণই অন্যরকম। মামা, আপনি কি নিজের হাতের এ নিজের হাতে মশলা বানান?
না না, সব আমার নিজের হাতে। সকাল ছয়টার দিকে শুরু করেছে, এটা চলছে।
রামসে খাবার রামসে খাবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে। আর দেখেন যে ভুঁড়িটা, গরুর যে ভুঁড়িটা, এটা কিন্তু একদম অনেক বেশি জাল করা হয়েছে, কুরবানির মতো লাগতেছে আর কি। গাইস এটা হলো গরুর মাংস। তো গরুর মাংসটা কীরকম হয়েছে?
খারাপ না, ভালো আছে।
মানে এক প্লেট কিন্তু একশো ষাট টাকা। তো গরুর মাংস রান্নার কোয়ালিটি এখন খুব ভালো ভালো এবং মনে হচ্ছে যে কুরবানির মাংস খাচ্ছি। মানে এখানে আসলে সবসময় জালের উপর রাখে তো, এই জন্য খাবারটা এরকম লাগতেছে আর কি। তারপর আছে আলু ভর্তা। ওয়াও, মানে খাবারটার সেন্টই অন্যরকম ভাই। যাই হোক, খাবারটা শেষ করি, খুবই ভালো খাবার।
নাসিমা আপা আসতেছে,
আর আপনারা যারা এদিকে আসেন, I mean যারা গাড়ি চালান অথবা কোনো প্রয়োজনে আসেন, তারা কিন্তু এই হোটেলটা ফলো করতে পারেন। এটা হলো কুষ্টিয়া ভেড়ামারা, এটা হলো এক নাম্বার কালভার্ট, এক নাম্বার ব্রিজ সংলগ্ন আর কি। এই গাইস, এটা কিন্তু নাসিমা ভাবি লেখে নাই, নাসিমা ভাতের হোটেল আর কি। এখানে সাইনবোর্ড নাই, তো সাইনবোর্ড পরে বানানো হবে আর কি।
সাইনবোর্ড দিব।
এখন যেহেতু নতুন শুরু করছে, যার জন্য হয়তো সাইনবোর্ডটা এখনও আসে নাই। তো খাবারের মানটা খুবই ভালো। তো নাসিমা আপা, আপনি এটাকে আরও বড় করতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি এটা
এমন আসেন, এমন আসেন, এখানে আসেন।
এটা কি আপনার নিজস্ব নিজস্ব জায়গা, ভাড়া নেওয়া?
না না আমি এটা।
আচ্ছা যাই হোক, এটা কিন্তু ওনার ভাড়া জায়গা। তারপরে কিন্তু উনি এই হোটেলটা অনেক বড় করতে বড় করার ইচ্ছা, যেহেতু এদিকে অনেক অনেক কিছু ডেভেলপ হচ্ছে, তো এটাও অবশ্যই ডেভেলপ হবে। সো গাইজ, আমরা খাওয়াটা শেষ করি, বাই, টাটা।